সকালবেলা আমরা রাত ৮টা ৯টার দিকে দেওয়ার চেষ্টা করব, বা যদি বিকালবেলা হিট আসে পরের দিন দুপুরের দিকে আমরা দেবো। মোটামুটি 18 ঘন্টা 20 ঘন্টা পরও যদি আপনি প্রজনন করান ইনশাল্লাহ কনসেপ্ট করবে। মিস।
আসেন, না কিনেন, ঘুরে দেখে যান ভাইয়ের খামারটা। ঘুরলে অনেক কিছু অভিজ্ঞতা আশা করি হবে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শক মণ্ডলী, এক ভাই আসছে আমাদের কাছে। ইনি কেন আসলো, কি বিষয় এবং ওনার বাসা কোথায় বিস্তারিত জানবো ওনার কাছ থেকে। ভাই, আপনার বাসা কোন জায়গা?
আমাদের বাসা টঙ্গিবাড়ি থানা,
জি
গ্রাম হচ্ছে গোপিনপুর। আমি আসছি বিগত দীর্ঘদিন ধরে ভাইয়ের ভিডিওগুলিতে ফলো করি, ভালো লাগে, তাই তার কাছ থেকে একটি বকনা নেওয়ার ইচ্ছা।
আচ্ছা আচ্ছা। তো মূলত আপনি কি করেন?
মূলত আমি একটা ছোট একটা কাজ করি হুঁশিয়ারি ডিপার্টমেন্টে,
আচ্ছা, আপনি আমার ভিডিওগুলো কতদিন থেকে দেখেন?
বিগত 3-4 বছর হবে।
4 বছর থেকে আমার ভিডিওগুলো ফলো করেন। মানে সব মিলে আপনি আমার একজন ভালোবাসার মানুষ, এই তো?
হ্যাঁ,
না হলে ঈদের দিনে আপনি ছুটে আসছেন, তো মানে আপনি মানে আসবেন এটা নিয়ত কি আগে থেকেই ছিল?
নিয়ত ছিল আগের থেকেই, তারপর হঠাৎ করে চলে আসা আর কি।
আচ্ছা, তো এখানে তো আপনি একটা বকনা কিনলেন,
জি
বকনা কি আপনার পছন্দ হয়েছে?
ইনশাল্লাহ পছন্দ হয়েছে।
তো দর্শক মণ্ডলী, মূলত ইনি একজন চাকরিজীবী, ছোটোখাটো একটা চাকরি করে। তো আসলে ইচ্ছা থাকলে উপায় হয়, এই কথাটা আমি প্রায় ভিডিওতে বলে থাকি। তো এনার ইচ্ছা যে উনি স্বপ্ন পূরণ করবে, কম টাকার মধ্যে উনি একটা খামার শুরু করবে। আসলে কোথায় গরু কিনলে ভালো হবে, কোন জায়গায় কিনলে ভালো হবে, উনি অনেক ভিডিও দেখে, দেখার পর উনি আমার ভিডিওগুলো দেখে, তো বলে যে ভাই আপনার ভিডিওগুলো অনেক শিক্ষণীয় ভিডিও, আপনার ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারি বা গরু লালন পালন বিষয়ে জানতে পারি, তাই না ভাই? বিষয়টা তো এরকমই।
জি, এরকমই বিষয়টা।
আমার ভিডিও দেখে কি কি শিখছেন আপনি কিছুটা বলেন দেখি।
অনেক কিছু শিখছি, যেমন গরুর চিকিৎসা, ভালো জাতের বকনা, বিভিন্ন রোগের ট্রিটমেন্ট শিখছি।
তো এখন আপনার আমার কাছে কি প্রশ্ন আছে নাকি? কোনো প্রশ্ন থাকলে বলেন।
প্রশ্ন হলো, বকনা হিটে না আসার কারণ কি?
তো দর্শক মণ্ডলী, উনি একটা প্রশ্ন করলো যে বকনা হিটে কেন আসে না বা বকনা হিটে না আসার কারণ। তো যেহেতু উনি একটা প্রশ্ন করলো, এটা মানে প্রায় খামারিদেরই এই সমস্যাটা হয়ে থাকে যে বকনা হিটে আসে না। তো হিটে না আসার কারণগুলা কি, এটাই আজকের ভিডিওতে আলোচনা করব। তো এটা দর্শক, ভিডিওটা আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন, এটা আপনাদের উপকার আসবে। তো বকনা হিটে আসার না আসার মেইন কারণ হচ্ছে অপুষ্টিজনিত কারণ। অপুষ্টিজনিত কারণ বলতে কি বোঝায় আমি আপনাকে খুলে বলি। একটা বকনা আপনি হাট থেকে হোক, বাজার থেকে হোক, খামার থেকে হোক, যেখান থেকে সংগ্রহ করলেন, এই বকনাটা যদি মায়ের পর্যাপ্ত পরিমাণ দুধ না পায়, সেক্ষেত্রে কিন্তু বকনাটা হিটে আসবে না।
হ্যাঁ, ঠিক বলছেন।
মায়ের দুধের কোনো বিকল্প নেই। মা একটা বাচ্চা যখন প্রসব করে তারপর থেকে কিন্তু শাল দুধ খাওয়া জরুরি।
আরেকটা প্রশ্ন হলো, বকনা হিটে আসার কত ঘন্টা পরে বীজ দিলে কনসেপ্টটা থাকবে?
আচ্ছা ঠিক আছে, আমি এই দুটা প্রশ্নের উত্তর দেবো এই ভিডিওর মাধ্যমে। তো বকনা হিটে না আসার মেন কারণ হচ্ছে মা অপুষ্টিজনিত কারণ। যদি আপনার বাছুরকে একটা গাভী যখন বাচ্চা দিল, বকনা বাছুরটাকে যদি পর্যাপ্ত পরিমাণ মায়ের শাল দুধ না খাওয়ান এবং পর্যাপ্ত পরিমাণ দুধ না খাওয়ান, পুষ্টিসম্মত খাবার না খাওয়ান, সেক্ষেত্রে বকনা হিটে আসে না। আর আরও কিছু কারণ রয়েছে, যেমন কৃমিনাশক ডোজটা, এটা কন্টিনিউ করতে হয় প্রত্যেক 3 মাস পর পর কৃমিনাশক ডোজটা কন্টিনিউ করতে হবে। আর মায়ের পর্যাপ্ত দুধ খাওয়াইতে হবে প্রথম 3 মাস, তারপরে 3 মাস পর থেকে দানাদার খাবার দিতে হবে। তার বডি ওয়েটের প্রত্যেক 100 কেজির জন্য 1 কেজি হারে দানাদার খাবার দিতে হবে এবং পাশাপাশি কৃমিনাশক ডোজ এবং কাঁচা ঘাস নিশ্চিত করতে হবে, ভিটামিন মিনারেল সমৃদ্ধ খাবার খাওয়াইতে হবে। এই সমস্ত ট্রিটমেন্টগুলো যদি আপনি করেন, বকনার যদি আপনি নার্সিং যত্ন ঠিক মতো করেন, তাহলে বকনাটা সঠিক সময় হিটে আসবে। আর একটা উন্নত জাতের বকনা মোটামুটি 12 থেকে 13 মাস 14 মাসের মধ্যে হিটে আসে। তো বকনা হিটে না আসার কারণটা আপনাকে বললাম। এখন বিষয় হচ্ছে কি, আর একটা প্রশ্ন যেন কি বললেন আপনি, যে হিটে আসার কত ঘন্টা পর বীজ দিতে হয়। তো দর্শক মণ্ডলী, ইনি আজকের ভিডিওতে যে দুইটা প্রশ্ন করেছে, দুইটাই কিন্তু অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে বকনা বা গাভী হিটে আসলে কত ঘন্টা পর বীজ দিতে হয়। অনেক খামারিরা বলে যে ভাই, আমার খামারে আমি গরুগুলাকে বারবার প্রজনন দেই, বারবার ষাঁড় দেখাই, বারবার বীজ দেই, কিন্তু বারবার বীজ দেওয়ার পরও কিন্তু কনসেপ্ট করে না বা বাচ্চা পেটে আসে না। তো এই বিষয়টা আজকে ক্লিয়ার করব আজকের ভিডিওতে। একটা বকনা বা গাভী হিটে আসলে হিট বিভিন্ন প্রকার রয়েছে, ক্লিয়ার হিট, ফলস হিট। যদি আপনার গরু ফলস হিট হয়, সেক্ষেত্রে তো বারবার যতই আপনি প্রজনন করেন কনসেপ্ট করবে না। এখন একটা বকনা যদি গরু যদি হিটে আসে, যদি অরিজিনাল জাত মান পার্সেন্টেজ হয়, সেক্ষেত্রে সেই বকনাটাকে বা গাভীটাকে আপনি হিটে আসার 12 ঘন্টার পর 18 ঘন্টার মধ্যে প্রজনন করাবেন। ষাঁড় দেখান বা বীজ দেন, 12 ঘন্টার পরে 18 ঘন্টার মধ্যে দিবেন, ইনশাল্লাহ কনসেপ্ট করবে। তো ফ্রিজিয়ান যে গরুগুলা এবং বকনা গরুগুলা যেগুলো স্বাস্থ্য ভালো, সেগুলো আমরা লাস্ট সময় মোটামুটি 17-18 ঘন্টা 16 ঘন্টা হিটে আসলো সকালবেলা, আমরা রাত 8টা 9টার দিকে দেওয়ার চেষ্টা করব, বা যদি বিকালবেলা হিটে আসে পরের দিন দুপুরের দিকে আমরা দেবো। মোটামুটি 18 ঘন্টা 20 ঘন্টা পরও যদি আপনি প্রজনন করান ইনশাল্লাহ কনসেপ্ট করবে, মিস হবে না। তো এই ভাইয়ের দুইটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করলাম। তো যারা উদ্যোক্তা ভাইরা রয়েছেন, যারা উদ্যোক্তা হতে চান, যারা খামার করতে চান, যারা নামমাত্র পুঁজি নিয়ে খামার শুরু করতে চান, তাদের জন্য আমার টিপস থাকবে কিছু। সেটা হচ্ছে, আমাদের ভিডিওগুলো দেখার পর অনেক ভাইয়েরা খামার করার জন্য প্রস্তুতি নেয় বা খামার শেড তৈরি করে। তো আসলে তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই, আপনি খামার শুরু করার আগে আপনারা যে কোনো উদ্যোক্তা বা যে কোনো ট্রেনিং সেন্টার বা যে কোনো খামারির কাছ থেকে কিছু অভিজ্ঞতা সঞ্চার করেন, তারপর আপনার গরুর শেড নির্মাণ করেন, তারপর কম পুঁজি দিয়ে প্রথমে শেড করে আপনি ইনভেস্ট না করে কম পুঁজি দিয়ে ধরেন 1-1.5 লাখ টাকার মধ্যে একটা বা দুইটা বকনা কিনলেন, কিনে এগুলো লালন পালন করলেন, করে যত্ন করলেন, নার্সিং করলেন, এগুলোকে গাভীতে পরিণত করলেন। ডে বাই ডে আস্তে আস্তে আপনি খামার করার চিন্তা ভাবনা করেন, এতে আপনি সফল হবেন। আর যদি দেখা গেছে 4 লাখ টাকায় 5 লাখ টাকায় একটা গাভী কিনলেন, কিনে পরের দিন থেকে দুধ বিক্রি করবেন, তো আপনার যদি অভিজ্ঞতা না থাকে, যদি জ্ঞান না থাকে, ধারণা না থাকে, তাহলে এই সেক্টরে হুটহাট করে এত টাকা ইনভেস্ট করাটা ঠিক হবে না আমি মনে করি। যেমন এই ভাই একটা চাকরি করে, মোটামুটি 20-25 হাজার টাকা মাস বেতনে একটা চাকরি করে, সেখান থেকে উনি অল্প অল্প করে টাকা জমায়ে উনি মোটামুটি 1-1.5 লাখ টাকা ম্যানেজ করছে। তারপরেও উনি অনেক কষ্ট করে কিন্তু টাকাটা ম্যানেজ করছে।
হ্যাঁ ভাই,
তো উনি অনেক একটা আশা নিয়ে আসছে এখানে। তো বিষয় আমি বলবো যে আপনারা কম পুঁজিতে শুরু করেন। যদি আপনার টাকা কম থাকে 60-70 হাজার টাকা দিয়ে বকনা কিনেন একটা, কিনে এটাকে লালন পালন করেন। আপনি প্রবাসে রয়েছেন, বাসায় একটা এক মাসের বেতন দিয়ে একটা বকনা বাছুর কিনেন, কিনে দেন, দিয়ে বাসায় আপনার ভাবি বা মা বা বাসার কোনো লোকজন দ্বারা লালন পালন করার চেষ্টা করেন। এটা যখন গাভী হবে তখন আপনি যদি দেখতেছেন যে ভালো রেজাল্ট আসতেছে, আসলে পজিটিভ রেজাল্ট আসতেছে, তখন আপনি ডে বাই ডে খামারকে বড় করার চিন্তা ভাবনা করবেন। তো ভাই আর কিছু বলবেন?
না আর কিছু বলার নেই।
তো আপনি আসছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার খামারের যাত্রা শুভ হোক। সেই সাথে আমার চ্যানেলের যারা দর্শক তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আসেন না কিনেন, ঘুরে দেখে যান ভাইয়ের খামারটা, ঘুরলে অনেক কিছু অভিজ্ঞতা আশা করি হবে।
তো ইনি শেষে আরও একটা কথা বলছে যে আপনারা যারা খামার করার আগ্রহ আছে তারা সরাসরি আসেন, ঘুরেন ফিরেন, দেখেন, গরু কেনার প্রয়োজন নাই।
আসসালামু আলাইকুম।
আপনারা ট্রেনিং করেন, অভিজ্ঞতা নেন, 2-4টা 10টা খামার ভিজিট করেন, ঘোরেন, কিভাবে গরু লালন পালন করা হয়, কিভাবে গরুকে খাবার দেওয়া হয়, নার্সিং যত্ন করা হয়, এই বিষয়গুলো সম্পর্কে আপনাকে অভিজ্ঞতা নেন, তারপরে আপনি ইনভেস্ট করেন। তো এই ছিল আজকের আলোচনার বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আসতে চান আমাদের কাছে, আমাদের সঙ্গে দেখা করতে চান, ঈদের সময় এখন আপনারা সাক্ষাৎ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।